আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আবারও লুমিনাস আইপিএস এবং ডিজেডিসি 215 ব্যাটারি নিয়ে ভিডিও করলাম। তো হঠাৎ করে এটা নিয়ে কেন ভিডিও করলাম, আপনারা অনেকেই প্যাকেজ প্যাকেজ বলে আমাকে ফোন দিচ্ছেন, SMS করতেছেন। তো প্রিয় দর্শক, আমি কিন্তু এটার দাম বলেছিলাম এবং এটার দাম দিয়েছিলাম, তো আলাদা আলাদা করে বলছিলাম, কিন্তু আপনারা কিনেছেন আমার কাছে প্যাকেজ হিসাবে। ফোনে অনেকেই বলেছেন যে ভাই প্যাকেজ কত, প্যাকেজ কত। তো এই জন্য আজকে আবারও ভিডিও করলাম, কারণ হচ্ছে এই দুইটা মিলে একটা প্যাকেজ করে কি মূল্য আসবে এইটা নিয়ে আপনাদেরকে একটু জানাবো, এবং দুইটার একসাথে দাম কত, দুইটা কিভাবে চালাবেন, কীরকম চলবে, এটা নিয়ে আজকে হালকা একটু আলোচনা করব। আর দুইটা প্যাকেজের মূল্যটাও আমরা ভিডিওর মাঝখানে বলে দিব। তো প্রিয় দর্শক, এখানে 215 অ্যাম্পিয়ার যে ব্যাটারিটা 20 কেজি ওজনের ধরা হয়, এটা কিন্তু প্যাকেট সহ 20 কেজি। আর প্যাকেট ছাড়া যদি আমরা এটা মাপতে যাই তাহলে এটার ওজন আসবে 19 কেজি 650 গ্রাম, প্রায় 20 কেজির কাছাকাছি, কিন্তু 20 কেজি ধরা হয় এটা। তো প্রিয় দর্শক, এখন 19 কেজি 650, 19 কেজি 600, 500 এরকম রেট আসে, ওজন আসে, তবে 19 কেজি 600 500-র আশেপাশেই থাকে। তো দর্শক বন্ধুরা, এখন এটা হচ্ছে ডিজেডিসি, অরিজিনাল ডিজেডিসি যে ডনজিন গ্রুপের যে মালটা, আপনারা একটু লক্ষ্য রাখবেন। আমি ভিডিওটা আপনাদেরকে জুম করে সুন্দরভাবে দেখাইতেছি। দেখেন অরিজিনাল ডিজেডিসি চেনার উপায় দেখেন, লেখার সঙ্গে কোনো রকম কোনো খুদ এবং জলছাপ বা ঝাপসা এইরকম কোনো কিছু পাবেন না। অরিজিনাল ডিজেডিসি যেটা, সেটা লেখা দেখলে আপনারা বুঝতে পারবেন। কোম্পানি থেকে যে লেখাটা আসবে, এই লেখাটা কিন্তু ক্লিন ওর ফ্রেশ লেখা আসবে, একদম neat and clean or fresh লেখা থাকবে। এবং যে মানুষ মার্কার যে ছবিটা, এটাও কিন্তু একদম neat and clean or fresh থাকবে, কোনো জলছাপের মতো থাকবে না। কিংবা এই যে এই সাইড দিয়ে যে বিভিন্ন রকমের ঝাপসা কোয়ালিটির থাকে ওইরকম থাকবে না। যদিও ক্যামেরাতে আমি আপনাদেরকে যথেষ্টভাবে বোঝানোর চেষ্টা করতেছি, হয়তোবা আপনারা বুঝতে পারবেন। তো ডিজেডিসির অরিজিনাল প্রোডাক্ট কিন্তু দেখার চেনার অনেক কয়েকটি উপায় রয়েছে। এখানে 4 ডিজিটের কোড রয়েছে, এটা দেখলে বুঝতে পারবেন। ডনজিন গ্রুপের চেয়ারম্যানের ছবি রয়েছে, এছাড়াও আরও অনেক কয়েকটি কৌশল রয়েছে এটা চেনার জন্য। তো আমরা কিন্তু শতভাগ চেষ্টা করি আপনাদেরকে অরিজিনাল প্রোডাক্টটা আপনাদের কাছে পৌঁছানোর জন্য। এবং এই যে 215 অ্যাম্পিয়ার এই যে লেখাটা, এই লেখাতেও কিন্তু কোনো জলছাপ আপনারা পাবেন না। দেখেন এই লেখাটাও খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। যদি ভগিচগি থাকে, কোনো 2 নম্বরে থাকে, তাহলে দেখবেন এর উপরে ঝাপসা আকারে নিচ দিয়ে কোনো লেখা দেখা যাচ্ছে। তো এরকম বিভিন্ন রয়েছে। আর সূর্যের যে লোগো, এটা তো আপনাদের আর বলতে হবে না, এটা আগের ভিডিওতেও আমি দেখিয়েছি, সূর্যের লোগো থাকবে। তো এখানে ডেট আছে, এই ডেটগুলি সব কিন্তু অরিজিনাল ডেট। দেখেন 2024-06-06। তো দর্শক বন্ধুরা, আমার প্রোডাক্ট নিয়ে ডেট নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আর এখন আমরা আসবো লুমিনাস আইপিএস নিয়ে।
তো লুমিনাস আইপিএসটা নিয়ে একটু যদি আপনাদেরকে দেখাই। আর ডিজেডিসি অরিজিনাল ব্যাটারি আমি কিন্তু সবসময় বলে থাকি ভাই, অরিজিনাল মাল কিন্তু দেখে শুনে যদি একবার আপনি কিনতে পারেন তাহলে আপনাকে ব্যাটারির জন্য আর ভাবতে হবে না, কারণ এই ব্যাটারিগুলি খুবই ভালো রেজাল্ট দেয়। তো সুপ্রিয় দর্শক, আইপিএসটা আমরা খুলে নিচ্ছি, কারণ আইপিএসটা আপনাদেরকে একটু দেখাতে হবে। লুমিনাসের 1000 আইপিএস এর আগে আমরা বিক্রি করেছি। তবে প্রিয় ভাইরা আমার, আমরা আইপিএস যেগুলো বিক্রি করেছি এখনো পর্যন্ত, এতদিন পর্যন্ত কোনো ভাই আমাদেরকে কোনোদিন বলেনি যে ভাই আইপিএস এর এই সমস্যা বা ওই সমস্যা। অথচ ইনভার্টার বিক্রি করলে হয়তো বা 50টা বিক্রি করলে দুইটার সমস্যা বের হয়ে যায়, বিভিন্ন সমস্যা হয়, ফোন করে বলে মন খারাপ করে। তো ভাই ইনভার্টারের ক্ষেত্রে আমাদের কোনো কিছুই করার থাকে না, এটা আপনারা সকলেই জানেন। তো দেখেন লুমিনাস আইপিএস এর সাথে খুব সুন্দর এবং হার্ডি একটি কেবল দিয়েছে আমাদেরকে। এছাড়া আরও অনেক কিছু আছে, চলেন দেখে নেই আজকে আমাদেরকে কি কি দিয়েছে এর সাথে, আপনাদেরকে যদি একটু দেখাই। তো এইটাতে 1000টাতে কিন্তু আপনি 4টা ফ্যান লাইট অনায়াসে চালাতে পারবেন। আর এটার ওজন কিন্তু অনেক, ওজনটাও বেশি। এখানে দেখেন গ্যারান্টি, এটা একটা ইনভার্টার আর আইপিএস এর মধ্যে কীরকম পার্থক্য এটা আপনারা আজকের ভিডিওতেই বুঝতে পারবেন। দেখেন এখানে এক্সট্রা একটা ফিউজ দিয়েছে আপনাদেরকে, একটা লকও দিয়েছে। আর এখানে কিন্তু গ্যারান্টি কার্ড সরাসরি কোম্পানি থেকেই দিয়ে দিয়েছে। এখানে থাকবে আপনার নাম, আপনার অ্যাড্রেস। আর প্রিয় দর্শক, এর আগে কিন্তু আমরা আপনাদেরকে 700 ভিএ আইপিএসটা নিয়ে ভিডিও করেছি এবং দেখাইছি। এখন এটা আমরা 1000টা দিয়ে দেখাবো। তো 1000টাতে তার একটু লম্বা দিয়েছে 700 ভি এর চাইতে, এবং এখানে এসি কর্ড দিয়েছে, খুব হার্ডি এবং খুবই উন্নত মানের একটা এসি কর্ড ব্যবহার করা হয়েছে, খুবই উন্নত মানের। তো একটা কথা আপনারা সবসময় মাথায় রাখবেন, সেটা হচ্ছে এই যে এসি ব্যাটারির কানেকশানটা লাল কালো দেখে লাগাবেন, এবং লাগানোর আগে অবশ্যই এই পাশের এসি সাইডটা কিন্তু আপনারা অবশ্যই খুলে নেবেন, না হলে বিপদে পড়তে পারেন। এই পাশের এসি সাইডটা খুলে নেওয়ার পরে আপনারা ব্যাটারি কানেকশানটা দিবেন। তো দর্শক বন্ধুরা দেখেন এখানে অরিজিনাল লুমিনাস আইপিএসটা আপনাদেরকে একটু দেখাই। এখানে দেখেন নাটের গায়ে একটা হলোগ্রাম রয়েছে, মালটা যেন বাইরে কেউ না খুলতে পারে গ্যারান্টির আগে এটা এভাবে দিয়েছে। ভিতরে ট্রান্সফরমার পর্যন্ত ভালোভাবে দেখা যাচ্ছে। এখানে লুমিনাস একদম খোদাই করা লেখা আছে, লুমিনাস লেখাটা কিন্তু একদম খোদাই করা। তো প্রিয় দর্শক, এখন আপনাদেরকে সামনের পার্টটা যদি একটু দেখাই, তো সামনের পার্টে একটু আপনারা লক্ষ্য রাখবেন, অনেক কিছুই রয়েছে, এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি। তো এখানে দেখেন লুমিনাস অরিজিনাল 1050 মডেলের আইপিএস এর কর্নারেও কিছু পাশেও লুমিনাসের আইপিএস এর কিছু কোম্পানিগত নির্দেশনা দেওয়া রয়েছে এবং মডেল বিভিন্ন তথ্য দেওয়া রয়েছে। তো এখন এটাতে আপনাদেরকে এখানে দেখেন, তো আইপিএসটাতে অনেকগুলো অপশান রয়েছে। এখানে চার্জিং অপশান রয়েছে, ইকো মোড রয়েছে, ইউপিএস মোড রয়েছে, লো ব্যাটারি সিগন্যাল রয়েছে, ওভারলোডের সিগন্যাল রয়েছে। তো সব কিছুই কিন্তু এখানে ভালোভাবে দেওয়া রয়েছে, আপনারা একটু লক্ষ্য রাখবেন। তো এখানে কিউআর কোড রয়েছে, পাওয়ার ফ্ল্যাগের সিগন্যাল আছে, তারপর চার্জিং আছে, ইকো মোড আছে, ইউপিএস মোড আছে, লো ব্যাটারি সিগন্যাল রয়েছে, ওভার চার্জিং রয়েছে, এখানে পাওয়ার কেবল, পাওয়ার সুইচ আছে। তো দর্শক বন্ধুরা, সব মিলে আমরা এই দুইটার ফুল প্যাকেজের মূল্য দিয়েছি অনলি ফরে আমরা 19,500 টাকা। 19,500 টাকায় আপনি পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে এটা অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই লুমিনাসের যে আইপিএস এবং ইনভার্টার, এই লুমিনাসের আইপিএস এবং ব্যাটারি, ডিজেডিসির 215 অ্যাম্পিয়ার ব্যাটারি, এই দুইটা খুব ভালো সাপোর্ট করবে আপনাদেরকে। তো আপনাদের জন্য আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।